বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দিনাজপুর dog house এ আপনাদের সকলকে স্বাগতম। এগুলো হচ্ছে আমাদের American লাসা, পাঁচটা বেবি হয়েছে, অনেক কিউট দেখতে, খুবই সুন্দর। এগুলো হচ্ছে আমাদের অলরেডি সেল হয়ে গেছে কয়েকটা, আর কয়েকটা আছে। এগুলো হচ্ছে আমরা পঁয়ত্রিশ হাজার টাকা করে পিস দিয়েছি, অরিজিনাল ব্রিড। আর ওর প্যারেন্টস এখানে আছে। ড্যানি কই রে? ড্যানি, ড্যানি এখানে আসো। ড্যানি খুলে দে তো, খুলে দে তো। এই যে ড্যানি, এটা ওর প্যারেন্টস। ওরে বাপরে বাপ, আসো আসো আসো, ড্যানিকে দেখাবো এখন। ড্যানি আসো। ওরে বাবা, আসো আসো আসো। এই উপরে ওঠো, উপরে ওঠো, এখানে ওঠো, এখানে ওঠো, হ্যাঁ এখানে ওঠো, হ্যাঁ এই উপরে ওঠো, এই উপরে ওঠো, এখানে ওঠো। এটা হচ্ছে ওর বাবা। বসো বসো বসো। ইসলে মুখ টুক মং নোংরা হয়ে গেছে। হ্যাঁ, টাইসনও আসছে এখানটায়, ব্ল্যাকও আসছে, জিমিও আসছে, রক্সও আসছে। তো এটা হচ্ছে ওর প্যারেন্টস। এগুলো আমরা পঁয়ত্রিশ হাজার টাকা করে পিস দিছি। নোংরা হয়ে গেছে, একটু ওয়াশ করে দিতে হবে তোমাকে। Thank you. আরও কেউ যদি নিতে চান যোগাযোগ করতে পারবেন, খুব শীঘ্রই শেষ হয়ে যাবে যদিও বেবি। আর এরা খুব শিকারি হয়, খুবই মানে অ্যাট্রাকটিভ। এটা গার্ড dog এবং আপনার বেড dog হিসেবে দুটাই ইউজ করা যায়। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।